হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আজকে না, আজ 3-4 দিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো আমরা এখন যাব হচ্ছে কেনাকাটা করতে। কিসের জন্য বলো তো? বাড়িতে পুজো, বিশ্বকর্মা পুজো, তো তার জন্য কেনাকাটা করতে যাব। চলো যতদূর পারিস তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি হচ্ছে টুকটাক বাজার করব, আর দাদা ভাই সব বাজারগুলো করবে। তো চলো এবার আমি বাজারে বেরোই। আর দেখো বৃষ্টি হচ্ছে কেমন। তো চলো এবার বেরোনো যাক। আর এইদিকে দেখেছো বৃষ্টি হচ্ছে কি, তো চলো আগে প্রথম ছাতাটা নিয়ে নিই, তারপরে বেরোবো। তো দেখো ছেলেকে রেখে গেছিলাম বাজারে, এদিকে বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে তো বললাম প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে পারিনি। আর এই যে পাপাকে রেখে গেছি, তো পাপা কিন্তু খুব রেগে গেছে আমার উপরে। রেগে গেছো? তো বন্ধুরা দেখো এই যে আমার কিন্তু টুকিটাকি বাজার হয়ে গেছে, আর বাড়িতেও চলে এসেছি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ওই জন্য তোমাদেরকে সেরকম বাজারে গিয়ে কিছু দেখাতে পারিনি। তো চলো এদিকে দেখেছো আমাদের গাছের থেকে পেঁপে পড়ে গেছে, মানে গাছটা ভেঙে গেছে।
তো দেখো বন্ধুরা, এদিকে কিন্তু সব রকম ফল আনা হয়ে গেছে, আর এদিকে কিন্তু সব মুরগি বাতাসা এগুলো নিয়ে চলে এসছে। তো এবার যাবে হচ্ছে বাবাই ঠাকুর আনতে, কারণ এবার আর পাগলু যাচ্ছে না, এবার বাবাই যাবে দাদার সঙ্গে। তো এই দেখো বলতে বলতে কিন্তু আমাদের বাড়িতে বাবা বিশ্বকর্মা চলে এসছে। তো ভীষণ আনন্দ, আর কি মিষ্টি দেখতে হয়েছে জানো না, ঠাকুরটা দারুণ লাগছিল ছোট্টর মধ্যে। তো চলো কালকে আবার দেখা হবে।
The next day.
Good morning সবাইকে। তো দেখো সকাল হয়ে গেছে, আর আজকে কিন্তু প্রচুর কাজ, কারণ আজকেই কিন্তু বিশ্বকর্মা পুজো। আর এদিকে রোদও উঠেছে দারুণ। তো চলো এবার সব পুজোর বাসনপত্র আমি মেজে নেব। এদিকে সব কিছু নিয়ে বসে পড়েছি। এদিকে ভাই দাদা সব গাড়ি ধোয়াধুয়ি করতে ব্যস্ত, আর এদিকে আমি সব পুজোর বাসনপত্র নিয়ে বসেছি যে মাঝামাঝি করে পরিষ্কার করে নিয়ে স্নান করে তারপরে যাব হচ্ছে ফল কাটতে। তো দেখো আমার কিন্তু স্নান কমপ্লিট হয়ে গেছে, এদিকে চলে এসেছি ফল কাটতে। আর এদিকে দেখতে পাচ্ছ সব বাসন ধুয়ে টুয়ে রেখেছি, এখানে দাদা সব যন্ত্রপাতি ধুয়ে রেখেছে। তো এইবারটা সব গুছিয়ে নিয়ে তারপর ঠাকুরমশাইকে ডাকবো। আর এদিকে সব ফল আগে ধুয়ে নিয়ে তারপর আমি ফল কাটতে বসে গেছি। তারপরে কি জানো, তারপরে আমার দাদা কি করছে দেখো, তোমাদেরকে দেখাই। আমার দাদা হচ্ছে ময়দা মাখতে বসে গেছে, এই দেখো। আর এবার আমাদের না লুচি আর ঘুগনি দেওয়া হবে, সঙ্গে সুজিও থাকবে। আর এই যে এখন ঠাকুর বসানোর মানে প্রস্তুতি নিচ্ছি। আর এদিকে বাবাই হচ্ছে সব যন্ত্রপাতিতে তেল আর সিঁদুর লাগিয়ে মানে নিচে রাখছে। আর এদিকে আমার দেখো একটা ভাইজি, ও কিন্তু আমার সঙ্গে সঙ্গে হাতে মানে কাজ করছিল ফল কেটে দিতে। আর এদিকে দেরি হয়ে যাচ্ছিলো বলে আমি উঠে এসে আগে ঠাকুরটাকে বসিয়ে দিয়েছি, কারণ টাইম থাকে না একটা, সেই টাইমের মধ্যে বসাতে হবে। তো আমি আগে ঠাকুরকে আর ঘরটা বসিয়ে দিয়েছি, তারপরে আস্তে আস্তে সব গুছিয়ে নিয়েছি। এবার এদিকে এক এক করে সব গুছিয়ে নেওয়ার পরে ঠাকুরমশাই আসবে, ঠাকুরমশাইকে দিয়ে পুজোটা করাবো।
তো এদিকে পদ্ম ফুলটা ফুটিয়ে নেওয়ার পরে আমি কিন্তু সব ঠাকুরের সামনে এখন আস্তে আস্তে করে প্রসাদগুলো দিয়ে দেবো আর এখানে গুছিয়ে নেব। কারণ তোমাদেরকে তো বললাম একটা টাইম থাকে, সেই টাইমের মধ্যে সব গুছিয়ে নিতে হয়েছিল আমাকে। আর এদিকে দেখো মানে আস্তে আস্তে করে সব ঠাকুরের প্রসাদ দিচ্ছিলাম। তারপর ঠাকুরমশাই চলে এসছে, উনি আসার পরেই আমি সম্পূর্ণটা গুছিয়ে নিয়েছি। এই যে তাও জানো তো কী হয়েছে, এখনও এখানে ঘুগনিটাই দিতে পারিনি, কারণ হয়ে পারছিল না, কী করব। যতটুকুন পেরেছি ঠাকুরকে তো আগে পুজোটা করিয়ে নিই। তারপরে এই যে সব বসে গেছে, লাস্টে আমার মাসি এসছে, আসার পরে কিন্তু এই যে সবাইকে প্রসাদ দিতে বসে গেছে, এদিকে গোছানো হচ্ছে সব। আর এই যে আমার মাসি, তারপরে দুটো মাসি, বৌদি, কাকিমা সবাই এসছে প্রসাদ নিতে। তারপর আমি তো সবাইকে বলছি তোমরা কেন এত দেরি করলে, প্রচুর লোক হয়েছিল জানো তো আমাদের বাড়িতে প্রসাদ নিতে, কারণ সবটাই ক্যামেরাবন্দি করতে পারি না, কারণ জানোই তো ছোটো একটা বেবি আছে আমার, ওকে নিয়ে থাকতে হচ্ছে। আর এদিকে মাসি বসে আছে সবাইকে দেওয়ার জন্যে। তারপর আমি বললাম তোমরাও একটু কম বেশি করে প্রসাদ খেয়ে নাও। তা মা, মাসি, দিদা ওরা সবাই প্রসাদ খেতে বসে গেছিলো।
তো দেখো এইদিকে সবার শেষে আবার একটা কাকিমা এসছে, তাদেরকেও প্রসাদ দেবো বলে আবার কেটে সব মাখতে হচ্ছিলো। এদিকে পাগলু আর
দাদার ছেলে খেতে বসছে। এদিকে দেখো কাকিমারাও চলে আসছে। আর এইদিকে দেখো ছেলের জন্য খাবার রেডি করে নিয়ে ওকে খাইয়ে দিয়ে, বাবাইকে খাইয়ে দিয়ে এখন আমি একটু শান্তি পেলাম। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট সেকশানে জানাবে, আর প্লিজ ভিডিওটা শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। টাটা।